দুটো কাঁচা লঙ্কার দাম হচ্ছে ভারতীয় কারেন্সিতে 140 টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। নমস্কার বন্ধুরা, আজ আমরা ঢুকে পড়েছি ডেনমার্কে সুপার মার্কেটে। সবজি, ফল, দুধ, ডিম, চাল, ডাল সব কিছুর দাম আমরা দেখব। তারপর সেই দামগুলোকে ভারতীয় টাকায় কনভার্ট করে বুঝবো আসলে কোনটা কতটা দামি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে থাকছে বাস্তব হিসেব, মজার তুলনা আর স্মার্ট শপিং টিপস। ডেনমার্কে সুপার মার্কেট খুব পরিষ্কার, সাজানো, নিজে নিজে বিল দেওয়ার কাউন্টার, সব কিছুই খুবই অত্যাধুনিক। কিন্তু আধুনিকতার সঙ্গে আসে উচ্চ দাম। এখন একে একে সেই জিনিসগুলোই আমরা দেখব। সবার আগে বলে রাখি যে এখানকার কারেন্সিকে ড্যানিশ ক্রোন বলা হয়ে থাকে। ড্যানিশ ক্রোনের 1 টাকা মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে 13 থেকে 14 টাকা। প্রত্যেকটা আইটেমের সামনে একটা সাদা বোর্ডের ওপর আইটেমের ড্যানিশ ক্রোনে কত টাকার দাম সেটা লেখা আছে। যেমন এখানে 22 ড্যানিশ ক্রোন বা রেড বুলের দাম 13 ড্যানিশ ক্রোন। আর এখানে টমেটোগুলোর দাম হচ্ছে 19 থেকে 18 ড্যানিশ ক্রোন। তেমনই প্রত্যেকটা সবজির বাইরে ড্যানিশ ভাষায় সবজির নাম, তার সাথে এই সবজির দাম লেখা থাকে। যেমন বাঁধাকপি এখানে 11 ড্যানিশ ক্রোন। তার মানে হচ্ছে আমি যদি কনভার্ট করি তাহলে এরকম গিয়ে দাঁড়ায়, একটা বাঁধাকপির দাম হচ্ছে প্রায় 140 থেকে 150 টাকা ভারতীয়। আর সাথে হচ্ছে বাকি যদি আমি বলি যে টমেটো বা বেগুন বা ফুলকপি বা পেঁয়াজ বা আলু, এগুলোর দাম, যেমন ডেনমার্কে বেগুনের দাম এখানে 11 যদি ড্যানিশ ক্রোন হয়ে থাকে, তার মানে ওটা প্রায় ধরে নিন 140 টাকা থেকে 150 টাকা ড্যানিশ ক্রোনে থাকবে। তাহলে আমরা এখান থেকে এটাই বুঝতে পারি যে 1 কিলো আলু দাম হচ্ছে ভারতীয় টাকাতে 120 থেকে 150 টাকা, পেঁয়াজ ভারতীয় টাকাতে 150 থেকে 190 টাকা 1 কিলো, টমেটো 1 কিলো হচ্ছে 250 থেকে 320 টাকা, ফুলকপি একটার দাম হচ্ছে প্রায় 250 থেকে 320 টাকা, বেগুন হচ্ছে 220 থেকে 280 টাকা। তো রিয়েল ফিলিং বলতে যদি আমি কিছু বলতে পারি সেটা হচ্ছে ডেনমার্কে থলি ভরাতে গিয়ে মনে হয় সবজি কিনছি নাকি সোনা। এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সুন্দরভাবে প্যাকেজিংয়ে আসে, চাই সেটা আলু হোক কিংবা কোনো স্ন্যাক্স, প্যাকেজিং কিন্তু এদের খুবই সুন্দর। এখানে চিকেনকে ক্যাইলিং বলা হয়। এখানে 2 কিলো চিকেনের দাম প্রায় 1000 টাকার মতো পড়ে। সবথেকে সস্তা চিপসের প্যাকেট এখানে বিক্রি হয় ইন্ডিয়ান কারেন্সির 130 থেকে 140 টাকা থেকে শুরু। বাকি ফাস্টফুডের দামও এখানে কিছু কম যায় না।
মিক্সড ভেজিটেবলসকে এখানে গোটা ভেজিটেবলসের থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়, তার কারণই হচ্ছে এগুলো একটু বেশি সস্তায় পড়ে। সেটা বিট হোক, গাজর হোক, ফুলকপি হোক কিংবা বাঁধাকপি, সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে as a frozen mixed vegetable হিসেবে। যেহেতু সবাই ব্রেড, বাটার এগুলো খেতে ভালোবাসে, তাই ব্রেড মেটেরিয়াল থেকে শুরু করে রাইস, কর্নফ্লেক্স, মুসলি সব কিছু কিন্তু এখানে বেশ ভালোই পাওয়া যাচ্ছে। তার মধ্যে কর্নফ্লেক্সের দামের যদি বিচার করি, ধরে নিন ইন্ডিয়ান কারেন্সিতে 196 থেকে 200 টাকা প্রায়। বিদেশ মানে কফি অনেক সস্তা হবে না, এই ধারণা আমারও ছিল, তবে সেই ধারণা ভুল প্রমাণ করেছে আমাদের এই ডেনমার্ক। এখানে মিনিমাম কফির প্রাইস নেসক্যাফের 25 টাকা থেকে শুরু হয়, আর ম্যাক্সিমাম তো আছেই, তার সাথে 170 টাকারও কফি কিন্তু এখানে মেশিন সমেত বসানো আছে, যেটার দাম ইন্ডিয়ান কারেন্সিতে 2000 থেকে 3000 টাকা। বিভিন্ন রকমের কফির স্টক থাকলেও দাম কিন্তু কম কিছু না। এখানে ব্রেডের দামও বেশ মূল্যবান। 25 টাকার এই 4টে থেকে 5টা ব্রেডের দাম পড়ে আমাদের ড্যানিশ ক্রোনে, যেটা ভারতীয় দাম পড়ে প্রায় 350 টাকা। বিভিন্ন রকমের ব্রেড এখানে টাইপসের পাওয়া যায়। যে ধরনের কুকিজের বক্সগুলো আমরা ইন্ডিয়ান মার্কেটে খুবই সস্তায় পেয়ে থাকি, সেগুলো এখানের দাম হচ্ছে 825 থেকে অনওয়ার্ডস। প্রত্যেকটা সুপার মার্কেটে একটা বৈশিষ্ট্য হলো এখানে আলাদা রকমের বেকারি সেকশন করা থাকে, যেখানে নানান ধরনের বেকারি জিনিসগুলো ওপেনলি রাখা থাকে। নিজের মতো করে আপনারা নিজেদের প্যাকেটে ঢুকিয়ে বিলিং করাতে পারেন। যে ওরিও বিস্কুট আমরা খুবই খেয়ে থাকি বা বাচ্চাদের খুবই পছন্দের, শুধু বাচ্চা না বড়দেরও প্রচুর পছন্দের, সেই ওরিও বিস্কুটের দামও এখানে প্রচুর। এক প্যাকেটের বিস্কুটের দাম হচ্ছে 308 টাকা থেকে শুরু। মজার ব্যাপার হলো এখানে সবথেকে কম দামের বিস্কুটের প্যাকেটের দাম থাকে 140 টাকা থেকে শুরু। তাই বাকি প্যাকেটগুলো বা বাকি বিস্কুটের টাইপসগুলো আরও দামি। কোল্ড ড্রিঙ্কসের তো বহুত বাহার রয়েছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কসেরও দাম কিন্তু কিছু কম না। এখানকার প্রত্যেকটা স্ন্যাক্সের প্যাকেট 500 টাকা থেকে 600 টাকা থেকে শুরু হয় ইন্ডিয়ান কারেন্সিতে। আমাদের খুবই চেনা পরিচিত একটা ব্র্যান্ড লেস, সেটার দামও এখানে প্রায় ইন্ডিয়ান কারেন্সিতে 210 টাকার একটা গোটা প্যাকেট। অনেকেই আমার মতো হয়তো ডোরিটোস খেতে ভালোবাসেন। মজার ব্যাপার হলো এই ডোরিটোসেরও দাম ইন্ডিয়ান কারেন্সিতে 210 টাকা।
সবচেয়ে মজার ব্যাপার হলো এই চকলেটের যে ক্যান্ডিসগুলো রয়েছে, আমাদের অনেকেরই খুবই প্রিয় ক্যান্ডি, এই ক্যান্ডির প্যাকেটের একটা প্যাকেটের দাম হচ্ছে 588 টাকা ইন্ডিয়ান কারেন্সির। আর যারা স্নিকার্স খেতে বা চকলেটের প্রেমী জাস্ট লাইক মি, তাদের জন্য হচ্ছে এই এক একটা স্নিকার্সের প্যাকেট 686 টাকা ভারতীয় টাকায়। আর এই হচ্ছে সেই আইসক্রিমের ভান্ডার। 950 টাকা থেকে শুরু হয় এখানের আইসক্রিমের প্রাইস ইন্ডিয়ান কারেন্সির। এই রকম সাইজের দুটো চিংড়ি পড়ে ভারতীয় কারেন্সির 2,500 থেকে 3,000 টাকা। এখানে শুধু চিংড়ি মাছই না, রয়েছে নানান ধরনের sea food, sea fishes and all. প্রচুর রয়েছে বেভারেজেসের স্টক। আর বলতে গেলে একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে যে ধরনের মার্কেটে আমরা যে জিনিসগুলো কিনছি সেই জিনিসের দাম কিন্তু মার্কেট টু মার্কেট, মানে super market to super market কিন্তু দামগুলো আলাদা থাকে। তো ডিসকাউন্ট প্রাইস দেখেই কিন্তু এগুলো কেনাটা সাশ্রয়কর হয়ে ওঠে। তো ব্যাপারটা হচ্ছে, কোনো একটা প্রোডাক্ট যদি কোকা কোলার একটা 20 টাকার বোতল হয়, সেটা আপনি যে কোনো জায়গাতে গেলেন 20 টাকার বোতলই পাবেন, এক্সেপ্ট কিছু স্পেশাল জায়গা। কিন্তু ডেনমার্কে সুপার মার্কেট ওয়াইজ সুপার market প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা দাম থাকে। যেমন এখানে 1 লিটার দুধের দাম 18 টাকা থেকে 20 টাকা, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে মিনিমাম প্রায় 270 টাকা থেকে শুরু। ইভেন এরকমই 1 লিটার দুধ বিভিন্ন রকম ব্র্যান্ডের, যদি এই সেম ব্র্যান্ডের যদি আপনি অন্য কোনো মার্কেটে যান, আপনি কিন্তু অন্য টাকায় সেটা পাবেন। সুতরাং এখানে কিন্তু ব্র্যান্ড এক হলেও দাম কিন্তু মার্কেট ওয়াইজ চেঞ্জেস ঘটতে থাকে। আরও একটা মজার ব্যাপার বলি, সেটা হচ্ছে ডেনমার্কের ডিম। ডেনমার্কে 10টা ডিমের দামে প্রায় ভারতের এক সপ্তাহের বাজার হয়ে যাবে। এখানে 15টা ডিমের দাম থাকে ভারতীয় কারেন্সিতে স্টার্টিং প্রাইস 540 টাকা। বিভিন্ন রকম ডিমের কোয়ালিটি আর কোয়ান্টিটি অনুযায়ী আমাদের দামটা এখানে ভেরিয়েশনস হয়। সাথে রয়েছে চাল। চালের দাম 250 গ্রাম চালের দাম, বাসমতি রাইসের দাম পড়ছে 196 টাকা ভারতীয় কারেন্সিতে। রাজমা বা ডাল শস্য জাতীয় জিনিসগুলোর দাম পড়ে এখানে ভারতীয় কারেন্সিতে 294 টাকা, তাও 500 গ্রাম ওজনের। মশলাপাতির মধ্যে ডেনমার্কে বিভিন্ন রকমেরই মশলা পাওয়া যায়, কিন্তু যত ছোট প্যাকেটই হোক না কেন সেটার দাম থাকে প্রায় 150 থেকে 300 টাকার মধ্যে।
সুতরাং ডেনমার্ক এত দামি কেন? তার রিজন হচ্ছে উচ্চ মজুরি, ট্যাক্স ও ভ্যাট, আমদানি নির্ভরতা, অর্গ্যানিক পণ্যের জনপ্রিয়তা। এই কারণগুলোর জন্যই ডেনমার্কের প্রত্যেকটা জিনিস এত দামি। তো which will be the smart shopping tips? তো প্রথমেই বলি, ডিসকাউন্ট অ্যালে দেখুন, উইকলি অফার্স দেখুন, এথনিক কিংবা এশিয়ান স্টোর্স থেকে চাল ডাল নিন, আর ফ্রোজেন ভেজিটেবলস বেশি সস্তা পড়ে, তো তার দিকেই বেশি ঝুঁকি নিন। বন্ধুরা, আজ বুঝলাম ডেনমার্কে জীবন মানে কোয়ালিটি আর ভারত মানে ভ্যারাইটি প্লাস সাশ্রয়। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন যে আপনাদের কোন দামটা বেশি শখ দিল।